আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী চব্বিশ ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই আমরা দেখে নেব মঙ্গলবার তিরিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় আগামী তিন চার দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে, সমস্ত বিস্তারিত আপডেট থাকছে এই লাইভ আপডেটে। মঙ্গলবার সকাল থেকে যদি আমরা একটু লক্ষ্য করি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের মোটের উপর সমস্ত জেলার আকাশই পরিষ্কার থাকবে। তবে সকালের দিক থেকে কুয়াশা থাকবে ঘন এবং পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এবং হুড়া, রঘুনাথপুর এসব অংশে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং এছাড়া বাকি সমস্ত জেলার আকাশ দক্ষিণবঙ্গের প্রায় পরিষ্কারই থাকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা এসব অংশে আকাশ প্রধানত পরিষ্কারই থাকবে এবং চট্টগ্রাম বিভাগের দিকে কিছু অংশে আকাশ দিনের একাধিক সময় মেঘাচ্ছন্ন হতে পারে এবং এছাড়া সিলেট বিভাগ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ বিভাগের দিকে আকাশ কিন্তু ভালোই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে সকালের দিক থেকে মঙ্গলবার। এবং রংপুর, কালাই, রাজশাহী বিভাগ থেকে শুরু করে মেহেরপুর এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব অংশে ঘন মেঘের আনাগোনা থাকবে আকাশে, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সকাল থেকেই মঙ্গলবার। এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও আকাশ থাকবে মোটের উপর মেঘাচ্ছন্ন সকাল থেকে এবং মালদহ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যেমন আসাম, মেঘালয় এবং মণিপুর এসব অংশে কিন্তু ত্রিপুরা এসব অংশে আকাশ সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন। দিনের একাধিক সময় উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু আপডেট জানাবো। তার আগে জানাবো যে শীতের কি আপডেট পাওয়া যাচ্ছে, তাপমাত্রা কতটা থাকবে মঙ্গলবার সকালের দিক থেকে, কেমন জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে। কলকাতায় সকালের দিক থেকেই থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মঙ্গলবার তিরিশ তারিখ, ভালোই শীতের অনুভূতি হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় থাকবে বারো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনায় প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রা।
এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলায় তাপমাত্রা প্রায় দশ ডিগ্রিতে আসতে পারে এবং নদিয়া জেলাতেও প্রায় দশ থেকে এগারো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস এবং বীরভূম জেলাতে নামবে তাপমাত্রা প্রায় দশ ডিগ্রিতে এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলিতে প্রায় নয় থেকে দশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলাতে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা, নদিয়াতে থাকবে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে হাওড়া, হুগলিতে থাকবে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রাম জেলাতে থাকবে মোটের উপর তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশেই দশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং দুই মেদিনীপুরে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে প্রায় এগারো থেকে বারো ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব অংশে প্রায় চোদ্দো পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে মঙ্গলবার সকালে কিন্তু প্রচণ্ড শীতের সম্ভাবনা রয়েছে। উত্তর হাওয়ার দাপট দিনভর চলবে এবং কিন্তু রোদ ওঠার সম্ভাবনা খুবই কম। এবং বাংলাদেশের বরিশালে থাকবে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খুলনায় থাকবে এগারো থেকে বারো ডিগ্রি এবং কুমিল্লায় থাকবে বারো থেকে এগারো ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের প্রায় সমস্ত জেলা এবং বিভাগগুলিতে কিন্তু তাপমাত্রা একই রকম থাকবে, খুব একটা পরিবর্তন নেই। রংপুর এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং রাজশাহীতে থাকবে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে থাকবে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের কিছু কিছু জেলাতে এক ডিগ্রি তাপমাত্রা নিম্নমুখী হতে পারে, তবে কিন্তু জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশেও দিনভর। আগামী কয়েকদিন উত্তরে হাওয়ার দাপটের কারণে কিন্তু প্রচণ্ড শীতের সম্ভাবনা থাকছে বাংলার জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির মালদহতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে প্রায় দশ ডিগ্রি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে থাকবে প্রায় দশ থেকে বারো ডিগ্রি এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে তাপমাত্রা থাকবে মোটের উপর এগারো ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে থাকবে তাপমাত্রা প্রায় সাত ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে থাকবে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বোঝাই যাচ্ছে তাপমাত্রা বেশ কিছু অংশে কিন্তু এক থেকে দুই ডিগ্রি নিম্নমুখী হচ্ছে এবং জাঁকিয়ে শীত থাকবে মঙ্গলবার তিরিশ তারিখ। এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে সে আপডেটটা একটু দেখব। বিগত কয়েকদিন ধরে কিন্তু জাঁকিয়ে শীত চলছে বাংলার জেলাগুলিতে এবং এদিকে আমরা যদি একটু দেখি বৃষ্টি বজ্র মোড়ে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার তিরিশ তারিখ অর্থাৎ তিরিশে ডিসেম্বর থেকে আগামী কয়েকদিন অর্থাৎ বুধবার একত্রিশ এবং বৃহস্পতিবার পয়লা জানুয়ারি এইসব দিনগুলিতে কোথাও বৃষ্টির সম্ভাবনা কতটুকু। এদিকে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং এর প্রভাবে বৃষ্টি হতে পারে একাধিক জেলাগুলিতে এবং পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, এর কারণে কিন্তু আবারও বৃষ্টির একটা সম্ভাবনা, আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে বাংলার জেলাগুলিতে। আমরা যদি দেখি মঙ্গলবার সকাল থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, মঙ্গলবার আমরা দেখি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা এবং দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলা এসব অংশে কিন্তু মোটের উপর বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই মঙ্গলবার সকাল এবং দুপুর থেকে রাত পর্যন্ত। অর্থাৎ আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে।
বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, সিলেট বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম উপকূলবর্তী এলাকা সমস্ত জেলা এবং বিভাগগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া মোটের উপর মঙ্গলবার ত্রিশ তারিখ শুষ্কই থাকবে। তবে সকালের দিক বা দুপুরের দিক থেকে একাধিক অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে। আকাশে মেঘাচ্ছন্ন হলেও বৃষ্টির সম্ভাবনা নেই বাংলাদেশের জেলাগুলিতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু অংশে। হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু পার্শ্ববর্তী এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হবারও সম্ভাবনা থাকছে। এবং মালদহ এবং এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা মঙ্গলবার তিরিশ তারিখ নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আসামের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের গুয়াহাটি সংলগ্ন কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলিতে আবহাওয়া মোটের উপর সরি বাকি রাজ্যগুলিতে আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব অংশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র আসামের গুয়াহাটির এইসব কিছু অংশে বৃষ্টি হতে পারে। তবে বুধবার thirty first December thirty first ডিসেম্বরে একাধিক এলাকায় অনুষ্ঠানের সম্ভাবনা থাকে এবং সেই দিন বৃষ্টির সম্ভাবনা কতটুকু একটু দেখব। বুধবার একত্রিশ তারিখ কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া জেলা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম কোথাও কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ আবহাওয়া শুষ্কই থাকবে। বুধবার একত্রিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগ, ঢাকা থেকে শুরু করে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে অন্তত কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বুধবার একত্রিশ তারিখ সন্ধ্যা বা বিকেল, দুপুর, রাত কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ দিনভর আকাশ কিছুটা মাঝে মাঝে মেঘাচ্ছন্ন হলেও বাংলাদেশের জেলাগুলিতে তবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা সামান্য মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যদিও বা হালকা খুবই সামান্য বৃষ্টি হতে পারে, ছিটেফোঁটা খুব ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কোথাও নেই। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু বুধবার অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বরে কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। মানে একত্রিশ তারিখ কোনো বৃষ্টি না হলেও বৃহস্পতিবার পয়লা জানুয়ারি অর্থাৎ নতুন বছর, নতুন বছরে একাধিক এলাকায় নানান অনুষ্ঠান হয়ে থাকে, সেই ক্ষেত্রে ওইটা দিনটা খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার পয়লা জানুয়ারিতে কতটুকু বৃষ্টির সম্ভাবনা আছে কিনা দেখি। বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টি নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়াতেও বৃষ্টির সম্ভাবনা নেই এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে ঝাড়গ্রাম এসব কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
এবং বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ এসব অংশে কিন্তু বাংলাদেশে কোথাও বৃষ্টি নেই। অর্থাৎ পয়লা জানুয়ারি নতুন বছর শুষ্ক আবহাওয়াতেই কাটবে, কোনো বৃষ্টি ঝড়ের কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা সামান্য ছিটে ফোটা বৃষ্টি হলেও শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এসব অংশে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বৃহস্পতিবার পয়লা জানুয়ারিতে থাকছে না। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু কোনো বৃষ্টি নেই ওই দিন, অর্থাৎ পয়লা জানুয়ারিতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কোথাও বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, এই ঘূর্ণাবর্ত যদি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেয় তবে কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন হতে পারে বাংলার জেলাগুলিতে। সেক্ষেত্রে কিন্তু কিছুটা আবহাওয়া পরিবর্তনের কারণে বৃষ্টি হতেও পারে যদি নিম্নচাপ তৈরি হয়ে থাকে ঘূর্ণাবর্ত, অথবা পশ্চিমী ঝঞ্ঝার দাপট যদি বাড়তে থাকে সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা এখনও ঘূর্ণাবর্ত অবস্থাতে রয়েছে, নিম্নচাপ তৈরি হলে সেই আপডেট আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আবহাওয়া কতটা বদল হতে পারে বাংলায়, কোথায় কেমন বৃষ্টি হতে পারে পরবর্তী আপডেটে অবশ্যই জানাবার চেষ্টা করব।